এখন এমন একটা হয়ে গেছে যে যত দোষ বাংলাদেশে সব জামাত আর শিবির। মানে এখন হবে না কেন? গরু মরছে একটা, কুকুর জড়ো হয়েছে একশোটা, হবে না? ষোলো বছর খায় নাই, কি ক্ষুধার্ত তারা, হিংস্র হয়ে গেছে তারা। যদি মানবতার কল্যাণার্থে কাজ করতে না পারেন, এই ক্ষুধা কিছুই করতে পারবেন না। সারাদিন রোজা থেকে দুপুর পরেই যদি খাই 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 করেন, ও রোজার চার পয়সা দাম আল্লাহর কাছে নাই। ইফতারি পর্যন্ত, মাগরিব পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, দেশটা গোছাতে তো হবে। এত খাই খাই কেন? কারণ তারা ভালো করেই জানে, জাতি যদি তাদের আসল খবর জানে, এই খাই খাই ক্ষুধার্ত দেখে তারা তার নসিবে কিছুই জুটবে না। কারণ যেখানেই টেন্ডারবাজ, সাদাবাজ, আজকে দেখা যাচ্ছে যে তাদের হাতি আছে। পাথর দিয়ে মানুষ মারার ইতিহাস জাহিলিয়াতের যুগেও স্পষ্ট ইতিহাস আমার মনে হয় না ছিল না। আর জাহিলিয়াত মানেই তো মানুষ মারা, ধর্ষণ, খুন, গুম, এগুলোই তো জাহিলিয়াত। কিন্তু সেই জাহিলিয়াতকেও হার মানিয়েছে আমার স্বাধীন সোনার বাংলাদেশ। আপনারা দেখেছেন যে জাতির উন্নতির জন্য, মানবতার কল্যাণের জন্য ক্ষমতায় যাওয়ার আগেই তারা এদেশে যত অবদান রেখেছে, আমার মনে হয় না ক্ষমতায় যাওয়ার পরে কোনো দল এমন ভূমিকা পালন করেছে। তাদের বিরুদ্ধে আজকে বিভিন্ন হামলা মামলা, বিভিন্ন দোষ, ওই যে রাজাকার, জঙ্গি, আলবদর, জাতি তো আর এখন এইগুলা খায় না। জাতি শিক্ষিত সমাজ, আমার দেশের যুবক তরুণরা বুঝে গেছে। কেন তদন্ত করতে গিয়ে দেখলো যে ছাত্র দলের তারা এই অকামটা করে দোষ চাপিয়ে দিয়েছে। আল্লাহ পাক সূরা নিসার একশো বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, অমাইয়াকসিব খতিয়াতান আও ইসমাং সুম্মা ইয়ারমি বিহি বারিআং ফাকাদিহ তামালা বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা নিজে অন্যায় কাজ করে, অকাম পোকাম নিজে করে। দেখেন নাই গাছ পোড়াই এক দেশে, সেই গাছ পোড়াইছে, গাড়ি পোড়াইছে সাতক্ষীরায়, মামলা হয় পাবনায়। এমনও রেকর্ড হয়েছে আমার দেশের বিচার ব্যবস্থা এমনও হয়েছে, তিয়াত্তর চুয়াত্তরে জন্ম, সাক্ষী দিয়েছে একাত্তরে। আল্লামা সাইদির বিরুদ্ধেই সাক্ষী দিয়েছে, ধর্ম তিয়াত্তরে, একাত্তরে যুদ্ধ অপরাধী রাজাকার ছিল, সাক্ষী দিয়েছে। কত মিথ্যা মামলা আমার দেশে হয়েছে। আল্লাহ পাক বলতেছেন, ওমাইয়াকসিব খতিয়াতান আও ইসমাং সুম্মা ইয়ারমি বিহি বারিআং ফাকাদিহ তামালা বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। পৃথিবীতে এমন কিছু মানুষ তারা আছে নিজে অন্যায় কাজ করে, নিজে একটা অকাম পোকাম করে, যখন দেখে যে এটা তো অন্যায় হয়ে গেছে, তখন নিরপরাধ নির্দোষ একটা মানুষের ওপরে চাপিয়ে দেয়। আমার দেশে এটা সবচেয়ে বেশি হয়। কিচ্ছু জানে না, বাড়িতে আসে, ঘুমিয়ে আসে, সকালে ঘুম থেকে উঠে দেখে জেলখানায়। কি বলে, তুই গাছ পুড়িয়েছিস, তুই গাছ কাটছিস, তুই গাড়ি পুড়িয়েছিস। এখন অবৈধ মামলা, বিস্ফোরণ মামলা, আজগবি মামলা দিয়ে জেল। এরপরে আবার জেলখানায় হাতকে বালিশ বানিয়ে ঘুমিয়ে আসে, ঘুম থেকে উঠে দেখে বাড়িতে। কি গো বাড়িতে? এদিক থেকে পরিবারের কাছ থেকে দুই চার পাঁচ লক্ষ টাকা নেওয়া শেষ। এরকম ইতিহাস আমার দেশে বহু হয়েছে, বহু ইতিহাস আছে, এটা আমার দেশের ইতিহাস। আল্লাহ পাক বলতেছে এমন মানুষ আছে তারা, যারা নিজে অন্যায় কাজ করার পরে নিরপরাধ মানুষদের উপরে দোষটা চাপিয়ে দিয়ে সে নিজে সাধু সাজতে চায়। মানে এখন হবে না কেন? গরু মরছে একটা, কুকুর জড়ো হয়েছে একশোটা, হবে না?
ষোলো বছর খায় নাই, কি ক্ষুধার্ত তারা, হিংস্র হয়ে গেছে তারা। যদি মানবতার কল্যাণার্থে কাজ করতে না পারেন, এই ক্ষুধা কিছুই করতে পারবেন না। সারাদিন রোজা থেকে দুপুর পরেই যদি খাই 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 করেন, ও রোজার চার পয়সা দাম আল্লাহর কাছে নাই। ইফতারি পর্যন্ত, মাগরিব পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, দেশটা গোছাতে তো হবে। এত খাই খাই কেন? কারণ তারা ভালো করেই জানে, জাতি যদি তাদের আসল খবর জানে, এই খাই খাই ক্ষুধার্ত দেখে তারা তার নসিবে কিছুই জুটবে না। কারণ যেখানেই টেন্ডারবাজ, সাদাবাজ, আজকে দেখা যাচ্ছে যে তাদের হাতি আছে। পাথর দিয়ে মানুষ মারার ইতিহাস জাহিলিয়াতের যুগেও স্পষ্ট ইতিহাস আমার মনে হয় না ছিল না। আর জাহিলিয়াত মানেই তো মানুষ মারা, ধর্ষণ, খুন, গুম, এগুলোই তো জাহিলিয়াত। কিন্তু সেই জাহিলিয়াতকেও হার মানিয়েছে আমার স্বাধীন সোনার বাংলাদেশ। পাথর দিয়ে পিটিয়ে প্রকাশ্য দিবালোকে রাজপথে মানুষ মেরে ফেলতেছে। এজন্য বিনা অপরাধে, বিনা কারণে কারোর উপরে দোষ চাপাবেন না, মানবতার কল্যাণে আসেন। আল্লাহ পাক সূরা ইমরানের মধ্যে কুনতুম খয়রা উম্মাত উখরিজাত লিন্নাস, আল্লাহ বলেছেন কুনতুম খয়রা, তোমরাই সৃষ্টির সেরা। সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি। আদম সন্তানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছি। এর মধ্যে আবার যারা ইমানদার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহর প্রিয় বান্দা করে নিয়েছি। আল্লাহ পাক বলতেছেন কুনতুম খয়রা উম্মাত উখরিজাত লিন্নাস, নিশ্চয়ই তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ জাতি তোমরা। কেন? এই তিন বেলা খাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, বাংলাদেশে জন্ম নিয়েছি এই জন্য। উখরিজাত লিন্নাস, তোমরা সৃষ্টির সেরা, তার কারণ হচ্ছে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টিই করেছি মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকার করেন। আল্লাহর রাসূল নিজে না খেয়ে ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়েছে, আর এখন দেখতেছি পাথর দিয়ে পিটিয়ে খাওয়ার জন্য মানুষ মেরে ফেলতেছে, ধর্ষণ করে ফেলতেছে, ধর্ষণ করে হত্যা করতেছে। আর আল্লাহর রাসূল মানবতার জন্য, আল্লাহর রাসূল গোটা মানুষের মুক্তির জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এসে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাটের বোনানো খেজুর গাছের পাতা দিয়ে এবং খেজুর গাছের ছাল দিয়ে মোড়ানো একটা চাটিয়ার ওপরে শুয়ে আছে। ওমরকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন যে রাসূলের শরীরের মধ্যে, রাসূলের গায়ের মধ্যে ওই যে একটা ছাল, ওই যে একটা দাগ লেগে আছে, রশির যে একটা দাগ, এই দাগ দাগ লেগে আছে, দেখাই যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বিষয়টা মনের কাছে কষ্ট পেলেন। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আপনি, পৃথিবীর সেরা মানুষ, আপনার কি আদর্শ? আপনি আমাকে একটু অনুমতি দেন, বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ঘুমানোর জন্য একটা ভালো ব্যবস্থা করে দেয়, আপনার দেহের মধ্যে তো দাগ পড়ে যাচ্ছে, এটা আমাদের কষ্ট লাগে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন? ওমর, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এই উহুদ পাহাড় স্বর্ণের পাহাড় করে দেবে। আমি যদি আল্লাহর কাছে হাত তুলি, কিসের হাত তোলা, মনে মনে যদি আমি আল্লাহর কাছে কামনা বাসনা করি, সুখ বিলাসের জন্য যা দরকার আমার আল্লাহ তাই আমাকে দিয়ে দেবে। হাত তুলেও দোয়া করা লাগবে না, মনে মনে বললেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দেবে। কিন্তু ওমরকে বলতেছেন, শোনো ওমর, আমি তো দুনিয়াতে এই ভোগ বিলাসের জন্য আসি নাই, আমি এসেছি আমার উম্মতদের মুক্তি দেওয়ার জন্য। আমি ভোগ বিলাসের জন্য আসি নাই, আমি মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য পৃথিবীতে এসেছি। এটা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, আপনি তার আদর্শ জীবনে বাস্তবায়ন করেন। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, শ্রেষ্ঠ জাতি করে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছে মানবতার কল্যাণে। উখরিজাত লিন্নাস, মানবতার জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। দেখেন নাই সাহাবীদেরকে আল্লাহ পাক কেন কবুল করলো? কোরআনের অসংখ্য জায়গায়, সূরা তওবার একশো নম্বর আয়াত, সূরা হুজুরাতের মধ্যে, সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমার সাহাবীদের প্রতি আমি আল্লাহ নিজে খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে খুশি হয়ে গেছে। কেন? সূরা হাশরের মধ্যে আছে আল্লাহ সাহাবীদের প্রতি খুশি হওয়ার কারণ হচ্ছে এই, ওয়ালাউ কানা বিহিম খসাসা, কারণ তারা একজন আরেকজনকে অগ্রাধিকার দিয়েছে। মক্কায় থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে কোটিপতি সাহাবী ইসলামের জন্য রাসূলের মহাব্বতে মক্কায় থেকে হিজরত করে মদিনায় গেছে। মদিনায় যাওয়ার পরে সে নিঃস্ব হয়ে গেছে, গরিব হয়ে গেছে, কিচ্ছু নাই। মদিনার যে সাহাবীগুলোর দুইটা তিনটা চারটা করে খেজুরের বাগান ছিল, একটা খেজুরের পাকা খেজুরের বাগান সেই মক্কার সাহাবীদেরকে দিয়ে দিয়ে বলেছে, ভাই আমার আরও একটা খেজুরের বাগান আছে, এই একটা দিয়ে দিলাম, এটা দিয়ে আপনি হালাল রিজিক তালাশ করে ব্যবসা বাণিজ্য করে আপনি স্বাবলম্বী হন। ওয়ালাউ কানা বিহিম খসাসা, একজন আর একজনকে অগ্র অধিকার দিয়েছে তারা। এমনি আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। হাদিসের মধ্যে এটাও এসেছে, যাদের দুইটা স্ত্রী ছিল, একটি স্ত্রীকে তালাক দিয়েছে, ইদ্দত পালন করার পরে অন্য সাহাবী বিবাহ করেছে। এমনিতেই তো আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না। ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের ধন সম্পদ, স্ত্রী ছেলে মেয়ে, এমনকি নিজের জীবন তারা উৎসর্গ করে দিয়েছে। এজন্যই আল্লাহ বলতেছেন রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, এই সমস্ত সাহাবীদের প্রতি আমি আল্লাহ নিজেই খুশি হয়ে গেছি। ওয়ালাউ কানা বিহিম খসাসা, কারণ তারা একজন আরেকজনের প্রতি অগ্রাধিকার ছিল। আজকে সামান্য ক্ষমতা নিয়ে মারামারি, সামান্য পাঁচ বছরের ক্ষমতার জন্য কি মারামারি, কি হিংসা, কি বিদ্বেষ, কার বিরুদ্ধে বলতেছি, কার পক্ষে বলতেছি, কারে খুন করতেছি, কার বিরুদ্ধে অপপ্রচার করতেছি, কিচ্ছু দেখতেছি না দুনিয়ার কয়েকটা দিন ক্ষমতার জন্য। অথচ আপনি সৃষ্টির সেরা জীব, আপনাকে সৃষ্টি করা হয়েছে মানুষের সেবা করার জন্য, মানুষের কল্যাণের জন্য। আপনি মানুষের কল্যাণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার মসনদে বসলেন, যখন জোর করে তাকে খলিফা বানানো হলো, কান্না করতে করতে সেখান থেকে বের হয়ে একটা ফাঁকা জায়গায় চলে গেলেন। সবাই খুঁজে পাচ্ছে না। তখন অনেক খোঁজাখুঁজির পরে দেখলেন যে হযরত ওমর প্রধানমন্ত্রী কান্না করতে করতে বের হয়ে গেছে। প্রধানমন্ত্রী শপথ নেবে, কান্না করতে করতে বের হয়ে গেছে। আবু বক্কর, ওসমান, আলী আরো সাহাবী গিয়ে বলতেছে, আপনাকে তো আমরা প্রধানমন্ত্রী নিযুক্ত করেছি, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ জাহানের খলিফা। কান্না করে বলতেছে, এই ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আর আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই, ওই কুকুরের মারা যাওয়ার কারণে, ওই কুকুরের খাদ্য না পাওয়ার কারণে আমি ওমরকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হচ্ছে প্রধানমন্ত্রী, এই হচ্ছে খলিফা, এই হচ্ছে ইসলামের খেলাফত, এই হচ্ছে রাষ্ট্রনায়ক, এই হচ্ছে প্রধানমন্ত্রী। পারবেন? স্লোগান দিচ্ছেন তো আমরা মদিনার ইসলাম কায়েম করতে চাই, স্লোগান দিচ্ছেন তো আমরা যে সেই ওমরের মতো খেলাফা কায়েম করতে চাই, পারবেন মদিনার ইসলাম কায়েম করতে? নবীজি তিন দিন ক্ষুধার্ত, নবীজি পেটে পাথর বেঁধেছে, আর আপনারা তো পলানোর আগেই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেন, সেকেন্ড হোম বানিয়ে রেখেছে বিদেশে, বেগম পাড়া বানায়, সাহেব পাড়া বানায় আমার দেশের নেতা নেত্রীরা। আর আমার রাসূল তিন দিনের ক্ষুধার্ত। হযরত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আর একটা ঘটনা মনে পড়ে গেল। একদিন রাতের বেলা তিনি বের হয়েছে, দেখে যে একজন বৃদ্ধ মহিলা, এক বৃদ্ধা মহিলা একটা পাতিলের মধ্যে কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করতেছে, সাইডে কিছু ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করতেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুখটা ঢেকলেন। বৃদ্ধা মহিলার কাছে গিয়ে বলতেছেন, মা আপনি কি রান্না করেন? বৃদ্ধা মহিলা বলতেছে যে, হে পথিক, তোমাকে তো চিনি না, কে তুমি? আমি কিছুই রান্না করতেছি না, আমার ঘরে তো কোনো খাবার নাই, আমার বাচ্চারা কান্নাকাটি করতেছে, তারা ক্ষুধার্ত, কিছুই খায় না তারা সারাদিন। এই পাতিলের মধ্যে পাথর দিয়ে নাড়াচাড়া করতেছে আর বলতেছে যে রান্না প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরেই তোমাদেরকে খাবার দেব। তারা কান্না করতে করতে ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে যাবে তখন এটা বাদ দিয়ে দেব, আমরা এসেছি ওমরের কাছে খাদ্যের জন্য, আমরা গরিব, আমরা খাদ্য নেওয়ার জন্য ওমরের কাছে এসেছি। ওমর চিন্তা করলো, আমার দেশে মানুষ না খেয়ে আছে। ওমর তখন বললেন যে মা, কালকে কালকে আপনি, এর মাঝে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে আসলেন। চলে এসে বাইতুল মাল থেকে খাদ্য নিয়ে তার পিছে নিলেন। বাইতুল মালের যে দায়িত্ব ছিলেন সে বলতেছে যে খলিফা আমার পিছে তুলে দেন, আমি পৌঁছিয়ে দিচ্ছি। হযরত ওমর বলতেছেন যে যে দৃশ্য আমি আমার চোখে দেখে এসেছি, কিয়ামতের দিন এই দৃশ্যের জন্য আল্লাহ তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে না। আমি প্রধানমন্ত্রী, আমি খলিফা, কিয়ামতের দিন যে দৃশ্য দেখেছি এই দৃশ্যের কারণে আল্লাহর দরবারে আমি অপরাধীদের কাছার কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব আমার বোঝা আমাকেই বহন করতে যাও। খাদ্যের বোঝা নিয়ে দৌড়িয়ে তিনি মহিলার কাছে গিয়ে খাবার দিয়ে রান্না করে বৃদ্ধা মহিলাকে খাইয়ে বাচ্চাদেরকে খাইয়ে এসে বলতেছেন যে মা, কালকে আমি ওমরের দরবারে থাকবো, আপনি যাবেন, সেখানে আপনাকে বেশি দেওয়ার চেষ্টা করব।
বৃদ্ধা মহিলা আনন্দে তিনি বলতেছেন যে বাবা, ওই ওমর যদি খলিফা না হয়ে তোমার মতো যুবক যদি খলিফা হতো তাহলে আজকে আর আমার এই কষ্ট না খেয়ে থাকা লাগতো না। সকালবেলা যখন এই বৃদ্ধা মহিলা ওমরের দরবারে এসেছে, দেখে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দাঁড়িয়ে আছে। বৃদ্ধা মহিলা তো ভয়ে পেয়ে গেছে, রাতের বেলায় তারই এত দৌড়াদৌড়ি করালাম, আর সেই ব্যক্তি হযরতে ওমর। হযরত ওমর তখন সেই বৃদ্ধা মহিলার কাছে এসে বলতেছেন যে মা, প্রকাশ্যেই লোকের কাছে ক্ষমা চাই, মাপ চাই, আমাকে মাফ করে দেবেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবেন না। আমি প্রধানমন্ত্রী খলিফা হওয়ার পরেও আমার রাজ্যে থাকার পরে আপনাকে খাদ্য দিতে পারি নাই, আপনার কাছে সময় মতো খাদ্য পৌঁছাতে পারি নাই, এই জন্য কাল কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়ায়েন না, আমাকে মাফ করে দিয়েন। এই হচ্ছে প্রধানমন্ত্রী, এই হচ্ছে খলিফা, এই হচ্ছে রাষ্ট্রনায়ক ছিল তারা। আল্লাহ পাক যেন এমন রাষ্ট্রনায়ক আমাদের দেশে দান করে।